এগারো পদে অনুষ্ঠিত হবে ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কোয়াবে নির্বাচন। এগারো পদের মধ্যে দশ পদেই নির্বাচন হচ্ছে না। বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হচ্ছেন সহসভাপতি, সিনিয়র সহসভাপতি এবং আট জন সদস্য। প্রশ্ন ওঠে, তবে কি ইলেকশনের বদলে আবারও কোয়াবে সিলেকশন হচ্ছে?
কোয়াব নির্বাচনে সদস্য পদ কিনেছেন শামসুর রহমান শুভ। শুভর দুইজন সাক্ষীর একজন মোহাম্মদ মিঠুন, যিনি আবার কিনেছেন সভাপতি পদের ফর্ম। মিঠুন আবার বেশ কয়েকজন ক্রিকেটারের সাক্ষী। শুভর মতো আকবর আলীও কিনেছেন সদস্য পদ। আটজন ক্রিকেটার সদস্য পদে নির্বাচন করার জন্য মনোনয়ন ফর্ম কিনেছেন। সদস্য পদে শুভ আকবরের সাথে মিরাজ, শান্ত, পাইলট রুমানা, ইমরুল এবং ইরফান শুক্কুর। সিনিয়র সহসভাপতি পদে শাহরিয়ার হোসেন বিদ্যুৎ, সহসভাপতি পদে নুরুল হাসান সোহান আর সভাপতি পদে মনোনয়ন কিনেছেন সেলিম শাহেদার মিঠুন।
আকবর থেকে শুরু করে একটা চার আন্ডার নাইনটিনের রিপ্রেজেন্টেশন ছিল, ইমরুল কায়েস একটা এরার, পাইলট তার আগের এরার, বিদ্যুৎ ওই সময়কার, শান্ত কারেন্ট, মিরাজ কারেন্ট।
প্রশ্ন উঠছে, সেই তো এক প্রকার সিলেকশনই হচ্ছে। কোয়াবের আগের সম্মেলনে যেমন সভাপতি সাধারণ সম্পাদকের নাম প্রস্তাব করে কাউন্সিলরদের কাছে জানতে চাওয়া হয়েছিল তারা এই নেতৃত্বে রাজি কিনা, এবারও তো অনেকটা তাই।
আগের এক্সপিরিয়েন্সটা তো ভালো ছিল না, পনেরো বছর ইলেকশন হয়নি, যাও ইলেকশন হয়েছে এটা সিলেকশন হয়েছে।
ক্রিকেটাররা বার কয়েক সভা করেছেন, নিজেদের নেতৃত্ব ঠিক করেছেন, তাও আগে ভাগেই। আট পদে সদস্য নির্বাচন হবে, ফর্ম কিনেছেনই আটজন, তাই সবাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। সিনিয়র সহ সভাপতি ও সহসভাপতি পদেও একই গল্প, নির্বাচন তাই হবে শুধু সভাপতি পদে।
যে এটা সিলেকশন তো না, যে কেউ একজন দিলেই কিন্তু ইলেকশনটা হয়ে যেত। হ্যাঁ, যেহেতু প্রেসিডেন্ট হিসেবে ইলেকশন হচ্ছে কারণ দুইজন দিয়েছে। এখন যদি মেম্বারের আপনি চিন্তা করেন, মেম্বারের একজন কেউ দিলেও হতো। তো সম্ভবত প্লেয়াররা এটা তো কাউকে বলে দেওয়া হয়নি।
সভাপতি পদপ্রার্থী সেলিম শাহেদ বিসিবির এনলিস্টেড ম্যাচ রেফারি। প্রশ্ন ওঠে, যেহেতু বিসিবির চাকরি করেন এমন কেউ নির্বাচন করতে পারবেন না, কোয়াবের বর্তমান আহ্বায়কের ক্ষেত্রে নিয়মটা কি? জানা গেছে সেলিম শাহেদ বিসিবির বেতনভুক্ত নন, এমনকি বোর্ডের চুক্তিবদ্ধ ক্রিকেটারদেরও এই সংগঠনের নির্বাচন করায় বাধা নাই।
সেলিম শাহেদ হচ্ছে আপনার রেমুনারেশন পায় না, ওটা ফি পায়, মানে ম্যাচ হলে fee, so is not a employer.
He is a enlisted match referee, not a employer.
আলোচনা শোনা গেলেও প্রার্থী হননি সাবেক অধিনায়ক তামিম ইকবাল। আটাশ তারিখ ছিল সদস্য হওয়ার শেষ দিন। এবারের নির্বাচনে ভোট দেবেন দুইশো বারো জন সদস্য।
প্লেয়াররাই এই গেমে যখন সবাই
শনিবার নির্বাচন থেকে নাম প্রত্যাহার করার শেষ দিন। সব ঠিক থাকলে নতুন কাঠামোতে চার সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে সংগঠনটির এবারের নির্বাচন।
চার তারিখে ইলেকশন হলে একটা সুন্দর রিপ্রেজেন্টেশন।
আফনান পিয়াল, jamuna sports, ঢাকা।